নদীর মাঝখান থেকে হঠাৎ উঠে আলো বিশাল এক দানব মাছ।
হ হঠাৎ বিশাল মাছটা আও ভয়ঙ্কর হয়ে উঠল। নদীর পানি আছড়ে পড়তে লাগলো। হাল্ক আর দেরি করল না, এক গর্জনে পুরো আকাশ কেঁপে উঠল। কিন্তু তখনই
ভেবেছিল সব শেষ। নদী নেমে গেল, তার পায়ের নিচে মাটি জ্বলছে। হঠাৎ নদীর তলদেশ থেকে উঠতে লাগল ভয়ঙ্কর এক ছায়া।
হাল্ক অনেক দিন ধরে ক্ষুধার্ত। বাজারে খাবার নেই, এই নিরাশা তার চোখে স্পষ্ট।
হয়। হঠাৎ নীরব বাজারের এক কোণ থেকে ছোট্ট পায়ের শব্দ আসে। হাল্ক ঘুরে তাকায়, একটি ছোট ছেলে হাতে মাত্র এক টুকরো।
হাল্ক দেখল গ্রামটা কত ক্ষতিগ্রস্ত, দোকান ভেঙে পড়েছে, মানুষ লুকিয়ে আছে। হাল্ক গভীর শ্বাস নিল। গ্রাম আবার প্রাণ ফিরে পেল। গ্রামের নীরবতা ভেঙে দাঁড়িয়ে আছে দুই দানব, একজন লাল, একজন সবুজ, চোখে আগুন।
আর অপেক্ষা নয়। লাল হাল্কজনে কেঁপে ওঠে পুরো গ্রাম। সবুজ হাল্ক ছাড়ে তার আসল শক্তি।
শেষ শক্তির শেষ সীমা ছুঁয়েছে দুজনেই, কিন্তু শেষ পর্যন্ত সবুজ হালকি প্রমাণ করল আসল দানবকে।
কিরে হাল্ক, তুই কি এই শীতে গোসল করস না? তোর শরীর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কেন? আমরা তো টিকতে পারতাছি না। হাল্ক, আর কত হাঁটবি এভাবে? পানি কাদা তো ছাড়ছিস না।
ওই দুর্গন্ধটা বন্ধ করো তো।
করিস না তো আমরা চলে যাব। হাল্ক, এই বাজারে কি করছিস? আবারও কি দুর্গন্ধ ছড়াচ্ছিস? বাহ, হাল্কের হাঁটায় তো পুরো বাজার কেঁপে যাচ্ছে। ওই হাল্ক, তুই আবার কি কাদা পানিতে পড়লি? আমরা তো টিকতে পারতাছি না।
হায় রে!